আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলে হতে চলেছে। আজকে আমরা পঁচিশ তারিখ বৃহস্পতিবার, যে বৃহস্পতিবার আসতে চলেছে সেই বৃহস্পতিবার ইউসিএল প্যাকের মধ্যে কোন কোন প্লেয়ার কার্ডগুলো আসতে চলেছে সেই সব বিষয়বস্তুগুলো নিয়ে আপনার মাঝে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং পরবর্তীতে ডিভিশন থ্রিতে গেলে স্ক্রিনের উপর যে লুকা মদ্রিচের যে ডিফেন্সিভ মিডফিল্ডার একটা কার্ড দেখতে পাচ্ছেন, ভিশনারি পাস, এই প্লেয়ার কার্ডটি দিতে চলেছে কিনা এসব বিষয়বস্তুগুলো নিয়ে আপনার মাঝে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও ই ফুটবলের যাবতীয় টুকিটাকি বিষয়বস্তুগুলো নিয়ে এই ভিডিওতে আলাপ আলোচনা করা হবে। আমাদের efootball গেমের মধ্যে আপকামিং কী কী আসতে চলেছে এইসব বিষয়বস্তুগুলো নিয়ে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যারা ই ফুটবলের সকল প্রকার আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে দেখতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এইরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও অথবা গেম রিলেটেড ভিডিও দেখার জন্য। প্রথমত যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে আপকামিং আমাদের efootball গেমের মধ্যে আসা ইউসিএল প্রোটো প্যাক নিয়ে। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে এই মাসে আমাদের রিয়েল লাইফের ইউসিএল অথবা বলতে পারেন ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগ এই খেলাটি অনুষ্ঠিত হয়েছে। সেই ক্ষেত্রে এই উইকের মধ্যে যেসব যেসব ম্যাচগুলো ছিল ওইসব ম্যাচগুলোর উপর ডিপেন্ড করে যেসব প্লেয়ার কার্ডগুলো ভালো পারফরমেন্স করেছে রিয়েল লাইফে সেই সব প্লেয়ার কার্ডগুলি আমরা কিন্তু ইউসিএল এই প্যাকের মধ্যে দেখতে পাবো। সেই ক্ষেত্রে আপনারা প্রত্যেকেই জানেন ইউসিএল এই প্যাকটি সাজানো হয় প্লেয়ারের রিয়েল লাইফের উপর পারফরমেন্স বিবেচনা করে এই প্যাকটি সাজানো হয়। সেই ক্ষেত্রে এবারও তার ব্যতিক্রম হবে না। সেক্ষেত্রে রিয়েল লাইফের যেসব প্লেয়ারগুলো ইউসিএলে ভালো পারফরমেন্স করেছে সেসব প্লেয়ারগুলো একটু দেখে নিন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এইসব রিয়েল লাইফের প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করেছে, যা এদের ওভারঅল রেটিং যা আপনারা দেখতে পাচ্ছেন এইট পয়েন্ট ফাইভ থেকে নাইন পয়েন্ট ফাইভ এদের ওভারঅল রেটিং। এইসব প্লেয়ার কার্ডগুলি আমরা ইউসিএল এই ফটো প্যাকে দেখতে পাবো। সেই ক্ষেত্রে সব ম্যাচ পর্যালোচনা করে যেসব প্লেয়ার কার্ডগুলো এইবারে ইউসিএল ফটো প্যাকের মধ্যে যেসব প্লেয়ার কার্ডের বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের আমি দেখাচ্ছি। প্রথমত যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে রাশফোর্ডের এই প্লেয়ার কার্ডটি। দুই নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে গ্যাব্রিয়েল মার্টিনেলির এই প্লেয়ার কার্ডটি। তিন নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে কিলিয়ান এমবাপ্পের এই প্লেয়ার কার্ডটি। এবং চার নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ভার্জিল ভ্যান ডাইকের এই প্লেয়ার কার্ডটি। এবং পাঁচ নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে লাহোভিসের এই প্লেয়ার কার্ডটি। এবং ছয় নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে করিম আদাইমানি। এবং সাত নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে মার্কিনিউসের এই প্লেয়ার কার্ডটি। এবং আট নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে চাহানালুর এই প্লেয়ার কার্ডটি। এবং নয় নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে কেভিন অ্যালেক্সিস ম্যাকালিস্টার, এই প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার কার্ড হতে চলেছে। এছাড়াও এই ইউসিএল ফটো প্যাকের জন্য যেসব প্লেয়ার প্যাকগুলো প্রেডিকশন করা হয়েছে সেসব প্লেয়ার প্যাকগুলো আপনাদের আমি দেখাচ্ছি। এক নম্বরে এই প্যাকটি এবং দুই নম্বরে এই প্যাকটি এবং তিন নম্বর এই প্যাকটি। এই তিনটি প্যাকের মধ্যে যেসব প্লেয়ার কার্ডগুলো আপনারা দেখলেন, এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে আপনারা কনফার্ম এগারোটি প্লেয়ার কার্ড দেখতে পাবেন পঁচিশ তারিখ বৃহস্পতিবার, যদি Konami এইসব প্লেয়ারদের রিয়েল লাইফের পারফরমেন্স উপর বিবেচনা করে যদি প্লেয়ার কার্ডগুলো অ্যাড করে দেয় সেই ক্ষেত্রে। যাক, এর পরবর্তীতে যে কনফার্ম ইনফরমেশনটা আপনাদের দিচ্ছি সেই কনফার্ম ইনফরমেশনটি হচ্ছে স্ক্রিনের উপর যে প্যাকটি দেখতে পাচ্ছেন শো টাইম একটা প্যাক, এই প্যাকের মধ্যে যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাচ্ছেন এক নম্বরে আলিসন বেকার, দুই নম্বরে গার্দিওল এবং তিন নম্বরে মিকি ভ্যান ডে ভান্ট। এই তিনটি প্লেয়ার কার্ড আমরা আগামীকালকে কনফার্ম দেখতে পাচ্ছি শো টাইম এই বক্সের মধ্যে। অবশ্যই যারা এই প্যাকটি ওপেনিং করতে চাচ্ছেন অবশ্যই যদি আমাকে দ্বারা করাতে চান অবশ্যই পার্সোনালি আমার সঙ্গে যোগাযোগ করবেন। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে তিন নম্বর ডিভিশন পুশে আমাদের কি এই প্লেয়ার কার্ডটি যে স্ক্রিনের উপর যে লুকা মধ্যে যে কার্ডটি দেখতে পাচ্ছি পরবর্তী ডিভিশন পুশ থ্রিতে অ্যাড করে দিবে কিনা, এরকম অনেকেই প্রশ্ন করতেছেন। আমার যেটা পার্সোনাল অভিমত এবং পার্সোনাল মতামত সেটা আমি আপনাদের জানাচ্ছি। ডিভিশন ওয়ান রেওয়ার্ড কি Konami কিন্তু তা অফিসিয়ালি আগেই আমাদেরকে জানায় না। সেই ক্ষেত্রে যেটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন লুকা মধ্যে যে কার্ডটি ভিশনারি পাস স্কিল হিসাবে, সেটা হয়তো বা অ্যাড করলেও করতে পারে, কিন্তু Konami অফিসিয়ালি নিউজ এটা না, এটা Konami অফিসিয়ালিভাবে আমাদেরকে জানায় না। শুধুমাত্র এটা কনসেপ্ট আর্ট ধারণার সাপেক্ষে আপনাদের বোঝানোর সাপেক্ষে এই জিনিসটি বড় বড় পেজ এবং ফ্যান পেজ থেকে তারা প্রেডিকশন করছে। যদি অ্যাড করে দেয় এতে আমাদের অবাক হওয়ার কোনো কথা নাই। সেই ক্ষেত্রে ডিভিশন ওয়ানের রেওয়ার্ড তো আপনারা প্রত্যেকে জানেন, ভালো ভালো প্লেয়ার কার্ডগুলো দিচ্ছে। সেই ক্ষেত্রে এই প্লেয়ার কার্ডটি যদি অ্যাড হয় সেই ক্ষেত্রে আমাদের যারা যেসব ফ্রি টু প্লেয়ার রয়েছে তাদের জন্য একটা অপরচুনিটি হবে। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে এর পরবর্তীতে যে আমরা ক্লাব প্যাকটি দেখতে পাবো সেই ক্লাব প্যাকটি হচ্ছে এসি মিলান ক্লাব প্যাক। এটা কখন আসবে এটা কোনো নিশ্চয়তা নাই। আমি এই বিষয়ে আরও কিছু ইনফরমেশন নিয়ে কখন কোন সময় আমাদের ক্লাব প্যাকগুলো আমাদের efootball গেমের মধ্যে অ্যাড হচ্ছে এইসব বিষয়বস্তুগুলো নিয়ে প্রপার একটা ভালোভাবে জেনে আপনার মাঝে আমি ভিডিও মেক করে জানাবো। শুধুমাত্র আমি এসি মিলানের এই যে একটা ফটো দেখতে পাচ্ছেন এটা কনসেপ্ট আর্ট হিসাবে আমি দেখতে পেয়েছি। যদি আমাদের efootball গেমের মধ্যে যদি এরকম যদি আসে তাহলে এইরকমই কার্ড ডিজাইনের প্যাক আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাবো এসি মিলান প্যাক হিসাবে। যাই হোক, এই ছিল আজকে সর্বশেষ ইনফরমেশনের তথ্য যা আমি পেয়েছি আপনার কাছে কভার করলাম। আরও কিছু আগামীকালকে কিছু তথ্য পাবো, আগামীকাল আবারও আপনাদের মাঝে কিছু কিছু তথ্য প্রোভাইড করবো যা আপনাদের বুঝতে সুবিধা হয়। যাই হোক, সেই পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে। আর আপনারা যদি অল্প সময়ে স্বল্প রেটে কয়েন পারচেস করতে চান তাহলে অবশ্যই পার্সোনালি আমার সঙ্গে টেলিগ্রামে যোগাযোগ করবেন। অবশ্যই ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্কটা দেওয়া রয়েছে, অবশ্যই সেখান থেকে খুঁজে নেবেন। আর যারা আপনারা প্রত্যেকটি efootball প্লেয়ারদের ট্রেনিং ফ্রিতে পেয়ে যাচ্ছেন অথবা অ্যাডিশনাল স্কিল নিতে যাচ্ছেন তাহলে অবশ্যই ওখানে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, ওখান থেকে আপনারা যোগদান করে সেখান থেকে আপনি প্রত্যেকটি প্লেয়ার ট্রেনিং এবং অ্যাডিশনাল স্কিল সহকারে আপনি নিতে পারবেন। যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।